Hello, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটা সবার জন্য, যে যে কয়েন কিনে থাকেন অল্টস কয়েন, ঠিক আছে, যে ক্যাটাগরির কয়েন কিনেন বা যে ধরনের যে কোনো কয়েন কিনেন তাদের জন্য এই মার্কেট আপডেট ভিডিও। তো এইটা দেখে কখন এক্সিট নেওয়ার টাইম হইবে, আপনি কখন প্রফিট বুক করবেন, তো এইটার ডিটেলস আলোচনা করা হইবে একদম। এইটাই ধরেন আপনার কোনো কিছু ফলো করা লাগবে না, আপনি জাস্ট এই ভিডিওটা দেখেন আর কখন ফলো করবেন এইটা আজকে ক্লিয়ার ভাবে বুঝে নেন, তাইলে আর আপনি প্রফিট ধরা থেকে মিস হইবেন না, ঠিক আছে। তো এইটা দেখেন বিটকয়েন ডমিনেন্স চার্ট। তো আগেই বলছিলাম আগের ভিডিওতে যে এইখানে একটা থ্রি ট্যাপের মতো বানাইবে, তারপর এই জানো এইটার উপরে না যায়, মানে সত্তর আর প্রিভিয়াস একাত্তর গেছিল প্রিভিয়াস বুল মার্কেটে, তো এইটা যেন উপরে না যায় এইখান দিয়ে থ্রি ট্যাপ ক্রিয়েট করে এইখানে ডমিনেন্সটা পড়ে যায়। তো সেই অনুযায়ী ধারণা অনুযায়ী এইটা কিন্তু পড়ে গেছে। তো এখন দেখেন এইটা হইলো আহ পঁয়ষট্টি চল্লিশ, পঁয়ষট্টি পয়েন্ট চল্লিশ পার্সেন্ট এই এইখানে গেছিল, ঠিক আছে। তো তারপর এই লাইনটা ব্রেক করছে চৌষট্টি পয়েন্ট উনত্রিশ, এটা ব্রেক করে তারপর এইটাও ব্রেক করছে। তো এখন আমাদের ধারণা অনুযায়ী যে মার্কেটটা অল্টস কয়েন যে আপ যাবে আর বিটিসি ডমিনেন্স ডাউন যাবে, তো এইটুকু নামছে, এইখান থেকে পঁয়ষট্টি থেকে আসছে হইলো যে বাষট্টি, আর প্রায় কত বাষট্টি তিন পার্সেন্টের মতো ডাউন গেছে। তো তাই দিয়ে আমরা দেখতে পাচ্ছেন যে এআরবি কয়েন একদম জিরো পয়েন্ট পঁচিশ থেকে ছিচল্লিশে চলে এসেছে, তারপর সেই কয়েন জিরো পয়েন্ট তেরো থেকে ছাব্বিশ, মানে সব কয়েন ধরতে গেলে এইটুকু ডমিনেন্স ডাউন যাওয়ার কারণে আপনার একশো পার্সেন্টের মতো গেইন দিছে। তো এখন এই যে আপনি যে কয়েন কিনেন আপনার হইল যে এই এই যে জোনটা, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন বাষট্টি পয়েন্ট উনিশ, তো এইটা ব্রেক করলে আপনার হচ্ছে একশো পার্সেন্টের মতো ধারণা করা যায়, একশো পার্সেন্টের মতো হইল যে ইয়া বুল রান আর কি কনফার্ম হইবে। আর যদি আপনি যদি এর চাইতেও বেশি মানে কনফার্মেশন দরকার হয় তাইলে আপনি এই পর্যন্ত আসলে বুঝবেন যে এই বুল রান কনফারেন্স কনফার্মেশন জোন, ঠিক আছে, এই লেভেলটা হোল্ড করে এইটা ব্রেক করে এইখানে আসতে হবে, ঠিক আছে। আর একদম যে বুল রানের যে কয়েনগুলো অল্টস কয়েন যখন আপ যাইবে, তো ওইটা কখন আপ যাওয়ার হইল যে এই বুল র্যালি, এই যে চার্টটা ফলো করেন, এই আটান্ন থেকে এই ছাপ্পান্ন এই বরাবর যখন এই বিটকয়েন ডমিনেন্সটা নিচে চলে আসবে, তখন হইল যে আপনি বুল রানের আসল মজা পাইবেন, মানে সব কয়েন আপডেট থাকবে। এইটুকু দেখেন আজকে আর দুই দিন রিকভার হইতে কিন্তু টাইম লাগে না, যতদিন বসে ডাম্প গেছে কিন্তু রিকভার হইতে কোনো টাইম লাগে নাই, মাত্র দুই দিনের মধ্যে একশো পার্সেন্ট গেইন দিছে। তো সব কয়েনেই এই এইটা আপনি ফলো করেন, সব কয়েনই এইভাবে গেইন দিবে। আর প্রফিটটা ধরা হইল যে মেইন বিষয়, ট্রেড নিয়ে বসে থাকাই মেইন বিষয় না, ঠিক আছে, প্রফিট সিকিউর করা। তো এইটা আশা করি বুঝাইতে পারছি কখন এক্সাইট নেওয়ার টাইম। আর যারা বুঝেন না, আমার টেলিগ্রাম চ্যানেল আছে ডেসক্রিপশন বক্সে, ওইটা জয়েন হয়ে যান। আর হচ্ছে টোটাল মার্কেট ক্যাপ, এইটা দেখাই দিই, ওই বিটিসি ডমিনেন্স তো দেখাইছি, তারপর এইখান দিয়ে হইলো এক মিনিট, এই যে total three total market cap, এই যে হাই যখন ই করবে, ব্রেক করবে, মানে প্রিভিয়াস হাই যখন ব্রেক করবে তখন আপনারা সব কয়েন থেকে এক্সিট নেবেন, ঠিক আছে। তো এইটাই হচ্ছে আজকের আপডেট। আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিয়েন, আর টেলিগ্রামে যুক্ত হন। আল্লাহ হাফেজ।